Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আমি তারা তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে আবারও চলে আসলাম আর একটা নতুন vlog নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে। আর ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখে কমেন্টটা করবে, তো যাই তাই কমেন্ট করে বেকার লাভ নেই। তো যাই হোক, সকালবেলা দেখো এক কাপ কফি করে নিয়ে চলে এসেছি। এক কাপ না, দু কাপ করেছি দুজনের জন্য। আর আমি সকালটাতে একটু সময় দিই নিজেকে, কারণ আমার কাছে মনে হয় সকালে উঠেই যদি নিজের মাইন্ডটা আগে ফ্রেশ থাকে না, তাহলে সব কাজটাই একদম ফ্রেশভাবে করা যায়। সেই জন্য কিন্তু সকালবেলা উঠে আগে আমি এক কাপ ব্ল্যাক কফি খাই। আর ব্ল্যাক কফিটা না খেলে কিন্তু আমার যেন মাথাটা ঝিমঝিম করা ছাড়বেই না, তো ঘুমটাও ছাড়ে না। তো সকালবেলা কিন্তু এক কাপ ব্ল্যাক কফি খেয়ে তারপর চলে আসলাম। আমি সোনুকে দিলাম একটু সবজি কাটতে। কালকে রাত্রিতে না, মানে এই ফার্স্ট টাইম আমি কিন্তু গিমা শাক দেখতে পেয়েছি, ওই যেটা গিমে শাক নাকি বলে, তেতো তেতো লাগে, তো ওই শাকটা দেখতে পেয়েই নিয়ে নিয়েছিলাম। তো ওটা আলু মাখা দিয়ে খেতে বেশ ভালো লাগে, সাথে কিন্তু পাট শাকটাও ওকে দিলাম। তো ওগুলো বাছতে দিয়েছি। আর আমি এদিকে চলে আসলাম পোহা করতে। তো আজকে ব্রেকফাস্ট আমি পোহা বানালাম। তো পোহা কিন্তু আমার খেতে ভীষণই ভালো লাগে, তো মাঝে মাঝে আমি এটা করেই থাকি, এতে আমাকে খুবই ভালো লাগে আর সাথে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর পোহাটা কিন্তু আমি কিভাবে করেছি সেটা অবশ্যই দেখে নিয়েছো। এখন কিন্তু আমি ব্রাশটা আগে করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু মানে ওই কফিটা খাওয়ার পরেই ব্রাশটা করি না, কারণ ওটাতে লেবু দেওয়া থাকে, আর কফি মানে লেবুর পানি খাওয়ার পরে যদি ব্রাশ করতে আসে না, দাঁতটা একটা কেমন শিরশির করে। তো সেই জন্য কিন্তু কিছুক্ষণ পর আমি ব্রাশটা করি। তো খাওয়া দাওয়াটা করে নিয়েছি, নাস্তাটা সেরে চলে আসলাম আগে বেডরুমে। আর আমার বাড়ির কাজ শুরু করার আগেই কিন্তু সব থেকে আগে আমার যেটা কাজ থাকে সেটা হচ্ছে আমি বেডরুমটা আগে ক্লিন করি। কারণ আমার কাছে মনে হয় আমার বেডরুমটা যতক্ষণ না পরিষ্কার করি ততক্ষণ কিন্তু কাজ কমপ্লিট হবে না। কারণ বেডরুম যদি পরিষ্কার থাকে, আমি সব সময় বলে থাকি একটা বেডরুম পরিষ্কার থাকলে মনে হবে পুরো ঘরটাই পরিষ্কার আছে। তো যতই তুমি ঘর বাড়ি এদিক ওদিক পরিষ্কার করে রাখো, বেডরুম যদি ওই অগোছালো হয়ে পড়ে থাকে না, তাহলে কিন্তু দেখবে একদম দেখতে বাজে লাগে। সকালবেলাটা একদম যে ঘুম থেকে উঠেই আমি সময়টা দিতে পারি না, কারণ ঘুম থেকে উঠেই আগে আমাকে পানিটা নিয়ে এসবগুলো খেতে হয়, না হলে কিন্তু আমার শরীরটা আবার কেমন করে। তো সেই হিসেবে কিন্তু আমি সকালবেলাটা মানে আগে নাস্তা টাস্তা সেরে তারপরে একদম বেডরুমে ঢুকি, কারণ আমার সাথে সাথেই তো বাবু কিংবা রাজা ওরা ওঠে না, তো ওরা উঠলে তারপর কিন্তু আমাকে বেডরুমটা পরিষ্কার করতে হয়। তো কালকে না মাছ নিয়ে এসেছিলাম, তো সেই ধোয়া হয়েছিল না, সেই জন্য কিন্তু এখন ধুলাম। ধুয়ে ওই কিছুটা এখন বার করে রাখছি রান্নার জন্য, আর বাকি দুটো কন্টেনারে তুলে রেখে দিচ্ছি পরে রান্নার জন্য। তো এখন আমি তোমাদের কয়েকটা কমেন্ট পড়বো, কারণ আমি অনেক দিন ধরে কারোর কমেন্ট টমেন্ট পড়ি না। অ্যাকচুয়ালি আমি তো দেশে আছি এখন, সেই হিসেবে আমি খুবই ব্যস্ত। আর এই ভিডিওটা না আমার দেশে যাওয়ার আগের ভিডিও ছিল, তো কয়েকটা না আমার ভিডিও রয়েই গেছে যেগুলো আমি কিন্তু ছাড়তে পেরেছিলাম না, কারণ দেশে একদম নেটওয়ার্ক পাই না। যারা দেখবে ওয়াইফাই ইউজ করে আদাত লেগে গেছে না, তাদের জন্য কিন্তু খুবই কষ্টকর ব্যাপার একটা। তো সেই হিসেবে আমার কষ্ট হচ্ছে আমার মানে ভিডিও আপলোড করতে বলো, তারপরে ভিডিও এডিট টেডিট এইসব আমি একদম দেশে এসে সময় দিতে পারছি না।
খুবই
সেই হিসেবে কিছু ভিডিও আমার রয়ে গেছিলো। আর এখন যেহেতু আমি দেশের ভিডিওগুলো ছাড়ছি, তো সেই হিসেবে কিন্তু আমার ভিউটিও ভালো আসে না, কারণ আমার ক্যাটাগরি কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আর আমি যেই ক্যাটাগরি ভিডিও বানাই, তো সেই ক্যাটাগরি আমার ভিডিও আমার মনে হয় সেটাই আমার মানে নতুন যেহেতু আমার চ্যানেলটা, তো তার জন্য কিন্তু আমার মনে হয় আমার যেই ক্যাটাগরি সেই ভিডিওগুলোই দেওয়া দরকার। তো ওগুলো আমি প্রায় দিয়েছি কয়েকটা, তো আমার তেমনভাবে ভিউ আসছে না, তো সেই জন্য কিন্তু আমি মাঝে এই ভিডিওগুলো আপলোড করছি। তো আমি দেশের ভিডিওগুলো তোমাদের সাথে একটা একটা করে পরে আমি শেয়ার করব, কারণ আমার এখন যেটা দরকার আমি সেই জন্য সেটা করছি। কিন্তু তোমরা যারা প্লিজ আমার ভিডিওগুলো রোজ দেখো, একটা করে কমেন্ট করবে, লাইক করবে, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে। কিন্তু আমাকে কিন্তু নিপা হাজরা দিদিভাই কমেন্ট করেছে, তোমার বাড়ি কি বাগনানে? না দিদিভাই, আমার বাড়ি বাগনানে না, আমার বাড়ি কিন্তু ঘাটালে। সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছে, কি সুন্দর শাড়িগুলো, দারুণ দারুণ কালেকশন, আর পুরো ব্যাগ ভরে শপিং করলে মনটা একদম ভরপুর। একদমই তাই, ঠিক বলেছ, কারণ শপিং করতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি। আর শাড়িগুলো সত্যি আমার খুবই ভালো লেগেছিলো, দুটো শাড়ি আমার খুব সুন্দর লেগেছিলো, সেই জন্য কিন্তু আমি কিনে নিয়েছিলাম। এত সুন্দর কমেন্ট করার জন্য কিন্তু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছে, আপু তোমাকে খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর ভিডিওটা, তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। এইভাবেই কিন্তু তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে। আমাদের এই কমেন্টগুলো দেখলে কিন্তু আমার ভিডিও বানাতে আরেকটু বেশি ভালো লাগে। আর বিউটি আরিফা দিদিভাই মানে এত বড় একটা কমেন্ট করেছে, outstanding performance, excellent, outstanding, outstanding, মানে যত পেরেছে আমাকে উৎসাহিত করে গেছে।
বিউটি আমাকে
তো অনেক অনেক ধন্যবাদ তার জন্য। তো খুব ভালো আমাকে লাগলো এই কমেন্টটা দেখে। তো কিন্তু সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো আমার খুব ভালো লাগে, কারণ আমি জানি আমার এরা সবাই মানে কিন্তু খুবই ক্লোজ ফ্রেন্ড আর প্রত্যেক দিনের ফ্রেন্ড এগুলো, তো ওই একদিনের জন্য ঢুকে কমেন্ট করে চলে যায় না, তো বেশ ভালো লাগে কিন্তু। তো এইভাবেই কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করবে। যারা কিন্তু আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তারা প্লিজ একটা কমেন্ট রেখে যাবে, আমি যেন খুব তাড়াতাড়ি তোমাদেরকে বন্ধু করে নিতে পারি। আর আমিও কিন্তু সবার vlog দেখার চেষ্টা করি, তো যখন যতটা আমি সময় পাই ততটা কিন্তু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো তোমরাও কিন্তু এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে আজকে অনেক গল্প করতে করতে কিন্তু আমার সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে।
তো আজকে না একটু বাইরে বেরোবো, আর বাইরে বেরোই আর ঘরেই থাকি। আমি কিন্তু আমার ঘরের কাজগুলোকে আগে সুন্দরভাবে গুছিয়ে করে রাখার চেষ্টা করি, কারণ আমি কোথাও গেলে যেন বাড়িতে এসে আমার নিজের ঘরটাকে মনের মতো দেখতে পাই। সকাল থেকে কিন্তু আমি যেসব কাজগুলো শুরু করি সেটা কিন্তু আমি একটা প্ল্যান করেই করি, কারণ একটা কাজ ছেড়ে আর একটা কাজ করবো, আর একটা কাজ ছেড়ে আরেকটা, এমন করে করলে কিন্তু দেখবে কোনো কাজটাই গুছিয়ে করা হয় না। তো একটা কাজকে ভালোভাবে পরিষ্কার করে করে কিন্তু তারপরের কাজটা করলে বেটার হয়। তবে হ্যাঁ, আমি কিন্তু রান্না করতে করতেই বাসন টাসনগুলো ধুয়ে নিই, এটা কিন্তু আমার কাছে অনেকটা সুবিধা মনে হয়, কারণ রান্নাটা করতে করতে সেই দাঁড়িয়েই থাকতে হয়। তো তখন যদি আমি ওইদিকে বাসনগুলো ধুয়ে নিই তাহলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। একটু বুদ্ধি খাটিয়ে প্ল্যান করে কাজ করলে কিন্তু দেখবে খুবই তাড়াতাড়ি সব কাজগুলো তুমি একা হাতেই গুছিয়ে করে নিতে পারবে। তো এখন দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করেই একদমই বেরিয়ে পড়েছি। এখন দুপুর বলবো না, এখন আমাদের খাওয়া দাওয়া করি না ওই একটু শুয়ে পড়েছিলাম, তারপর উঠে রেডি হতে করতেই লেট হয়ে গেল, কারণ আমাদের প্ল্যান ছিল আজকে বেড়াতে যাওয়ার। তো ওই ভাত খাওয়ার পরে না ভাত ঘুমটা এতটাই খারাপ, যার কারণে কিন্তু একটু না ঘুমালে শরীরটা যেন ঝিমঝিম করে। তো একদম চলে এসেছে আমাদের বাড়ি থেকে 10 মিনিট বলবো না, ওই 15-20 মিনিট লাগে কালাম বিচ, আর একটা আছে আরনালা বিচ। তো আমরা আজকে চলে এসেছি কালাম বিচে। তো আমার বিচে মানে বিচ ভাইবসটা এতই ভালো লাগে, তো আমি প্রায় হয়তো আমার ভিডিও যারা কন্টিনিউ দেখো তারা দেখতে পাবে আমি যখন তখন কিন্তু বিচে আসি। ফার্স্ট টাইম কিন্তু শাড়ি পরে বিচে এসেছি, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এত হাওয়া দিচ্ছে, আর আমি যেহেতু শাড়ি পরতেও পারি না আর সামলাতেও পারি না সত্যি বলতে। তো আজকে যেহেতু শিল্পী সোনু ছিল, ওরা বললো আজকে আন্টি শাড়ি পরে যাও, তো শাড়িটা পরলাম, সে যে কী নাজেহাল আমার অবস্থা আমিই জানি। তো এখন না অনেকটা অন্ধকার হয়ে গেছে, আর আমরা পুরো ভিডিওটাই করছিলাম আমাদের অ্যাক্টিভার আলোতে, মানে লাইট জ্বালিয়ে রেখে ভিডিও নিচ্ছিলাম। তো এত ভালো লাগছিল আবহাওয়াটা, আর বৃষ্টি বৃষ্টি হয়েছে একটু, তো মৌসামটা পুরোই অন্যরকম লাগছিল। তো খুব আমরা এনজয় করেছি, আর বৃষ্টিতে ভিজেও গিয়েছি লাস্ট অবধি। তো বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়িতে আসলাম। তো গরম গরম এখানে নুডলস, স্যুপ আর চাইনিজ চিকেন ফ্রাই এইসবগুলো নিয়ে এসেছিলাম, কারণ এই বৃষ্টির সময় না একটু গরম গরম স্যুপটা খুবই ভালো লাগবে। তো চলো আমরা খেতে থাকি, আর ভিডিওটা কিন্তু শেষ করলাম। কেমন লাগলো জানিও।